আব্দুল্লাহ সাহাবী, আব্দুল্লাহ সাহাবী যে বলে, নবী ও, আমার দুনিয়াতে আর কোনো সাজগোজ ভালো লাগে না, চন্দ্রের আলো ভালো লাগে না, সূর্যের আলো ভালো লাগে না, ফুলের ঘ্রাণ ভালো লাগে না, হাসনা হেনা ভালো লাগে না, রজনীগন্ধা ভালো লাগে না, কালার ভালো লাগে না, রং ঢং ভালো লাগে না। নবী ও, আমার একটু মায়া লাগায় দেয়। নবী কয়, হ্যাঁ, আমার কাছে মায়া লাগানোর একটা ওষুধ আতর আছে, মারেফাতের কালেমা, ঈমানের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দ্বারা দিলটা সাজাও, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা দ্বারা চেহারাটারে মেকআপ লাগাও। লা ইলাহা ইল্লাল্লাহ হলো দিলের সাজ। লা ইলাহা ইল্লাল্লাহ দিলের ভিতরে লাগাইলে তার জবানের ঈমানের কথা মজবুত হয়। হযরত রিবি ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু লুঙ্গিটা ছিঁড়া, কুর্তাটা ছিঁড়া, মাথার মধ্যে সরমনের মুরিদের মতো উটের রশি দিয়া পাগড়ি বাঁধছে। রিবি ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, সরমনের মুরিদরা দেখেন না, পীর সাহেব হুজুর হুকুম দিতে দেরি, অমনি পাগড়ি মাথাত বান্ধা বাঁশ লইয়া খাড়া। কি এর ইউনূস, কি এর শেখ হাসিনা, কাউয়া কাদের, কুত্তা কাদের, সব দাঁড় হয়ে গেছে। বাংলাদেশে শাইখে চরমোনাই, শাইখে চরমোনাই যদি রাজপথে না নামতো, শাইখে চরমোনাই যদি পাগড়ি বান্ধা রাজপথে না নামতো আবু সাঈদের অবদানে, তাহলে বাংলাদেশে ফেসিবাদ কোনোদিন দূর হইতো না। রিবি ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি দিয়া পাগড়ি বাইন্ধা, হাত তফনটা বেশি সুবিধা না, কোর্তাটা বেশি সুবিধা না, এটা লইয়া রুস্তুম সেনাপতি, এই পারস্য ইটালি ইসরায়েলের সেনাপতি রুস্তুমের সামনে যাইয়া বলে, লা ইলাহা ইল্লাল্লাহ। রুস্তুমের সিংহাসন কাঁপে, রুস্তুমের চেয়ার কাঁপে, গদি কাঁপে। কয়, কি রে কাঁপে কা? কয়, আমার ভিতরে না আল্লাহ দিয়া ভরা, আমার ভিতরে না মুহাম্মদ দিয়া ভরা। আমি যে মুহাম্মাদের দিয়ে প্রেম লাগাইলাম, মুহাম্মাদের কালেমা লাগাইলাম, মুহাম্মাদের নূর লাগাইলাম, মুহাম্মাদের খুশবু লাগাইলাম, আমি মুহাম্মাদের সৈনিক, আমি আল্লাহর সৈনিক। আল্লাহর জমিনে লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ, আল্লাহর জমিনে আল্লাহর গোলামি থেকে বাইর কইরা এক আল্লাহর সাথে লাগানোর জন্য আসছি। স্বর্ণের দিকে তাকানোর জন্য আসি নাই, মহিলার দিকে তাকানোর জন্য আসি নাই, মূর্তির দিকে তাকানোর জন্য আসি নাই। আমি তো মদিনাওয়ালার প্রেম লইয়া রুস্তুমের সামনে দাঁড়াইলাম। রুস্তুমও কাঁপে, সিংহাসনও কাঁপে। আমরা মিছিল দেই এইন্দা ওইন্দা, খ্রিস্টানরা আরো জোর বাড়ে। এনো মিছিল কইরা রংপুর ফাটাই এলাই। কুড়িগ্রামে খ্রিস্টান মিশনারি আগে দুইটা ছিল, এখন পাঁচটা বানাইছে। কত কয় না? কারণ আমার দিল ভালা না, আমার ঘরের মধ্যে সুদ দিয়া ভরা, দোকানের মধ্যে অবৈধ দিয়ে ভরা, নেতার মধ্যে দিয়ে ভরা, ঘরের মধ্যে বিবির মধ্যে দুনিয়া দিয়ে ভরা, ইহুদির মায়া দিয়ে ভরা, ইহুদির কসমেটিক্সের মায়া দ্বারা ভরা, সোনো পাউডারের মায়া দ্বারা ভরা। কারো দিলের মধ্যে আল্লাহর মায়া, নবীর মায়া যতদিন না আসবে, লিনুখরিজাল ইবাদ সব বের কইরা এক দিলের মধ্যে মুহাম্মাদি মেকআপ না লাগাবা ততক্ষণ পর্যন্ত কোনো বেজাতি আমাদের হুঙ্কারে ধরাবে। বৃষ্টির মধ্যে অল্প সময় দুইটা ঘটনা বইলা বয়ান শেষ করে দিন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নবী দিয়ে বলে, নবী ও আমার একটু কোরআনের আতর লাগাইয়া দেন, আমার একটু কোরআনের ঘেরান লাগাইয়া দেন। নবী এবার কালেমার ঘেরান লাগাই দিয়ে আব্দুল্লাহ বাড়ি যাইয়া এবার কতক্ষণ নামাজ পড়ে, কতক্ষণ তেলাওয়াত করে, কতক্ষণ আঁখি সজল কইরা কান্দে। মায় কয়, কিরে তুই এমন করস কা, আগে তো এমন করস নাই। বাপ মারা গেছে, চাচা কয়, কিরে তুই এমন করস কা? কয়, আমি না মুহাম্মাদি ঘেরান লাগাইলাম, আমার দিলের মধ্যে মুহাম্মাদি ঘেরান লাগাইলাম, মুহাম্মাদি মায়া লাগাইলাম। এবার আমার নবী কেমনে নামাজ পড়ে, কেমনে রুকু করে, কেমনে তেলাওয়াত করে, কেমনে রাত্রে উঠে আহাজারি করে, কেমনে কাঁদে, এগুলি না করলে আমার ভালো লাগে না। চাচা কয়, খাবি আমার, পরবি আমার, আমার ঘরে থাকবি আর মুহাম্মাদি মেকআপ লাগাইবি না, না তোরে আমি ঘরে রাখতে দিব না। আমার ঘরে বাংলার জমিনে, ওলামাদের জমিনে খায় আমার তা, পরে আমার তা, শ্যাম্পু লাগায়, কন্ডিশনার ইসরায়েলি। ঘরের মধ্যে আপনি কন্ডিশনার সানসিল্ক, ওই যে সানসিল্ক, এরপরে লাক্স সাবান, ওই যে আরো কত ইউনিলিভারের মাল আছে, ইউনিলিভারের মাল না নিলে ওদের বউ কুত্তা মাইরা বলে দেয়। মুহাম্মাদি ঘেরান লাগাইছে, বলে চাচা না না না, সব দিতে পারো, মুহাম্মাদি প্রেম হৃদয় থেকে বাইর করবো না। চাচা এবার ল্যাংটা কইরা বাইর করে দিছে, যা মুহাম্মাদি ঘেরান লাগায় বেড়া, যা যা। এবার অসহায় আব্দুল্লাহ ল্যাংটা, মা মায়া লেগে গেছে, মা ওড়নাটা ফিকে দিয়া বলে, ল বাজান, এই ওড়নাটারে দিয়া সতর ডাক। আব্দুল্লাহ অর্ধেক ওড়নারে লুঙ্গি বানাইছে, অর্ধেক রে জামা বানাইছে, দিয়া নবীজির কাছে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। নবী বলে, আব্দুল্লাহ তোমার না গায়ে সুন্দর জামা ছিল, তোমার না গায়ের মধ্যে ঘেরান ছিল, তোমার এই ল্যাংটা কে বানাইলো, এই জামা সিরা কে বানাইলো? কয় নবী আমার আর কোনো অপরাধ না, আমার আর কোনো দোষ না, আমার দোষ হলো আমি মুহাম্মাদি ঘেরান লাগাইলাম, মুহাম্মাদি ঘেরান লাগাইলাম। ফিলিস্তিনের মা, ফিলিস্তিনের সন্তান, ফিলিস্তিনের বাবা, এটা তাদের আর কোনো অপরাধ না, তারা মুসলমান। ও মুসলমান, আজকে মুসলমানের মানবতার ফেরিওয়ালা সৌদিও কাঁদে না, লেবাননও কাঁদে না, কুয়েতও কাঁদে না, জর্দানও কাঁদে না, ইরানও কাঁদে না, তুরস্কও কাঁদে না। সৌদির বাদশা জালেম, কুয়েতের বাদশা জালেম, মুসলমানের মা মারে, মুসলমানের শিশু মারে, আর ওরা নর্থ গেলইয়া মাগিবাজি করে, লুচ্চাগিরি করে।
সব আরব দেশের শায়েখরা, সব আরব দেশের মহিলারা সালমানের মতো লুচ্চা, মক্কার ইমামের মতো বাটপাররা, এরাও ফিলিস্তিনের জিহাদ চায় না। এরাও আনামতারা দিয়া সুন্দর ঢক দিয়া নামাজ পড়ায়া ঘরের মধ্যে যে মহিলা ছাড়া চলে না। ও মুসলমান, কামতাতাজাইয়ানু লিন্নাস, মানুষের জন্য নিজেরে কত সাজাইলা, সকালে মেকআপ লাগাও, বিকালে মার্কেটে মেকআপ লাগাও, কখনো রঙিন লাগাও, কখনো কালার লাগাও, কখনো ওড়নায় টিপ লাগাও, কখনো জামায় টিপ লাগাও, একবারও হৃদয়ের মধ্যে মুহাম্মাদি প্রেম, মুহাম্মাদি মায়া লাগাইলা না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এতিম, 12 বছর বয়স। নবী ও আমার না আমারে তাড়াইয়া দিছে, আমার অপরাধ আমি মুসলমান, আমার অপরাধ আমি মুসলমান, আমি মুহাম্মাদি গিরান লাগাইলাম। তো নবী বলে, মুহাম্মাদি যে লাগাইছো, তো মুহাম্মাদের জন্য জীবন দিতে রাজি আছো? বলে হ্যাঁ। তো চলো যুদ্ধে চলো। মুতার যুদ্ধে রওনা দিছে। কিছু দূর যে কাফেলার মধ্যে এই 10 বছরের আব্দুল্লাহর জ্বর হয়ে গেছে। নবীজি সংবাদ পাইছে, দৌড়ে কাছে গেছে। নবীজি মাথাটা কোলে নিয়া জ্বর হাত দিয়া গাও পুইরা যায়, থরথর কইরা কাঁপে। নবীজি বলে, তোমারে থুইয়া যাই? নবী না না না, আমারে থুইয়া যায় না। সবাই যুদ্ধে নিয়ে যাবেন, সাহাবীদেরকে যুদ্ধে নিয়ে যাবেন। নবী ও আমি আব্দুল্লাহ নতুন মুসলমান, আমার মা ও তাড়াইয়া দিল, আমার অপরাধ আমি মুসলমান, আমার অপরাধ আমি মুহাম্মাদি গেরান লাগাইলাম, আমারে যদি তাবুতে আপনিও রাখা যান, চাচায়ও তাড়াইয়া দিল, সম্পদও পাইলাম না, মারেও পাইলাম না, লঙ্গি জামাও পাইলাম না, ওড়না দিয়ে সিরা লঙ্গি বানাইলাম, সিরা জামা বানাইলাম, আপনিও যদি আমারে রাখা যান তো আমি যাব কার কাছে, কোথায় যাব, কার কাছে যে মুহাম্মাদি গেরান লাগাইব? নবীজি এটা বলার সাথে সাথে সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরজর করে কাঁদে, কয় লাও লাও, যুদ্ধের মধ্যে আব্দুল্লাহর জ্বর ওরে রাইখা যাইও না, ওরেও আমার কাফেলাতে লয়ে লাও। সামনের মঞ্জিলে গেছে, আবার সামনের মঞ্জিলে গেছে, তাবু বানাইছে, আব্দুল্লাহর জ্বরে থরথর করে কাঁপে। নবী বলে মঞ্জিল গারো, আব্দুল্লাহর অনেক জ্বর, আমার আব্দুল্লাহর 10 বছর বয়স, আমার আব্দুল্লাহ জ্বরে কাঁপে। নবীজি এবার মাথাটা কোলে নিয়া মাথায় পানি দেয়, আর আব্দুল্লাহর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আর বলে, আয় আকায়ে মুহাম্মদ তেরি মেরাজ হো আরশ কলম পে, আয় আকায়ে মুহাম্মদ তেরি মেরাজ হো আরশ কলম পে, ये नादान ये महबूब मोहम्मद मेरी मेराज हो आकाए मोहम्मद की गोद में। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীও কাঁদে, আব্দুল্লাহও কাঁদে। আব্দুল্লাহ বলে, ওগো আমার আকা, ওগো মাহবুবে খোদা, ওগো আকায়ে নামদার নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার মেরাজ হইছে আরশ আজিমে যাইয়া লৌহ কলম ভেদ কইরা আসমান ভেদ কইরা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাউহা ইলা আবদিহি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রাআ আফাতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা। আপনি আরশে আজিমে যাইয়া লৌহ কলম ভেদ কইরা আপনার মাহবুবের দিদার হইছে আরশে আজিমে যাইয়া, আর আমি মুহাম্মাদের গোলাম, আমার অপরাধ আমি মুসলমান, আমি মুহাম্মাদি জামা লাগাইলাম, মুহাম্মাদি গেরান লাগাইলাম, আমার মেরাজ হইছে মুহাম্মাদের কোলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি মুহাম্মাদি হতে চাও, মুহাম্মাদি হতে চাও, সারা দুনিয়া ইহুদিরা সব বয়কট কইরা, সৌদি বয়কট কইরা, রাষ্ট্র বয়কট কইরা মুহাম্মাদি প্রেমে আবারও জীবন দিতে, আবারও জীবন দিতে কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
आकाए मोहम्मद तेरी मेराज हो लौह कलम पे, ये बंदा मोहम्मद की मेराज আকায়ে তোমার মেরাজ হইছে আরশে আজিমে যে আল্লাহ দেখছো, আর আমি নবীও তোমার কোলে শুয়ে শুয়ে মেরাজ আল্লাহ দেখছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হ্যাঁ, যে মুহাম্মাদি মেকআপ লাগায়, মুহাম্মাদি নূর লাগায়, মুহাম্মাদি সুর লাগায়, মুহাম্মাদি ঢং লাগায়, আল্লাহ বলে তার হৃদয় ভগ্ন হৃদয়, কখনো জামা নাই, কখনো মা কাঁদে, কখনো মার বুকের মধ্যে গুলি, কখনো বাচ্চার বুকের মধ্যে গুলি, কখনো ভাই বুকের মধ্যে গুলি, কখনো বোনের চুমা দেয় ভাই তুই কাঁদিস না, কখনো শিশু আল্লাহ শিশু কাঁদা দিয়ে বলে বেদনা, ভিতরের বেদনা দিয়ে বলে আল্লাহ ছাড়া আর কোনো ভাষা নাই, আল্লাহ ছাড়া আর কোনো বন্ধু নাই। সৌদি আমাদের বন্ধু না, আমাদের কোন রাষ্ট্র মিশর বন্ধু না, কুয়েত বন্ধু না, কাতার বন্ধু না, তুরস্ক বন্ধু না, ইয়ামান বন্ধু না, লেবানন বন্ধু না, সব মুসলমানের টাকা দিয়া, হজের নামে টাকা নিয়া, স্বর্ণের নামে টাকা নিয়া, মুসলমানের টাকা দিয়া ইহুদিদের ফান্ডে লাগায়, মহিলা আর নর্তকী লইয়া নাচানাচি করে। আমরা আজকে থেকে বলি, কেউ আমাদের বন্ধু না, ও মা, ও বাবা, ও ছেলে, আল্লাহর বন্ধু বানাইয়া ল।
আল্লাহু আকবার।
নওজোয়ানের মেরাজ কোথায় হয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ কোলে। 10 বছরের সাহাবী ঘর ছাড়ছে, জামা ছাড়ছে, মা ছাড়ছে, চাচা ছাড়ছে। আব্দুল্লাহ এবার নবীজি কাঁদে আর বলে, আমার মেরাজ আরশে আজিমে, তোর মেরাজ আমার কোলে। এটা বলতে দেরি, আস্তে ঝিমায়া গেছে। নবী কপালে একটা চুমা দিয়ে বলে, ল ও আল্লাহর কাছে চলে গেছে, ফেরেশতা আইসা গেছে, যুদ্ধে তো যাবা আল্লাহ বিজয় দিয়ে দিছে, ল ওর জানাজাটা পড়াইয়া যায়। আল্লাহু
আল্লাহু আকবার।
আব্দুল্লাহ গোলাম, আব্দুল্লাহ গোলাম বাগদাদ থেকে হেজাজে মক্কাতে রওনা দিছে। প্রতিবন্ধী পাও নাই, কত প্রতিবন্ধী দেখেন না রাস্তায় ভিক্ষা খুঁজে, হাত দিয়ে চাকা দিয়া গাড়ি চালাইয়া আছে না, এরকম পিছন দিয়ে এরকম করে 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 ভিক্ষা খোঁজে প্রতিবন্ধী। তো আব্দুল্লাহ বাগদাদ নগরী থেকে এক গোলাম, প্রতিবন্ধী, পাও নাই, হাত নাই, নিচে টায়ার বাইন্দা, এহরামের কাপড় বাইন্দা, এবার বাগদাদ থেকে বাইতুল্লাহ রওনা দিছে। তালবিয়া পড়তেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা। লাব্বাইক বলে এক কদম হাসরাইয়া দিয়া সামনে আল্লাহর দিকে যায়। বাগদাদ নগরী থেকে বাইরে হেজাজের প্রতি রাস্তায় ইমাম মালিক ইবনে দিনারের বাড়ি। ইমাম মালিক ইবনে দিনার নজর পড়ে গেছে, কিরে কত মানুষ তো হজে যায়, কেউ বা গাড়ি লইয়া যায়, কেউ বা উমরা করার জন্য যায়, কেউ বা হজে যায় ফেসবুকে সেলফি ছাইড়া দেয়।
ঠিক।
সারে কি সারে না? ফের এহরাম বাইন্দা, কোন ফিরেও যদি এহরাম বাইন্দা হজে যায় সেলফি ছাড়া পীরের হজের পরে ঠাড়া পড়বো। কোন নেতায় যদি সারে, কোন বক্তায় যদি সারে, তো হজের পরে ঠাড়া পড়বো। হজ তো এবার গোলাম রওনা দিছে। ইমাম মালিক ইবনে দিনার বলে, কিরে গোলাম তুই কই যাস? বলে, আমি আমার আল্লাহর সাথে দেখা করার জন্য রওনা দিলাম। পাও নাই, হাত নাই, প্রতিবন্ধী, সামান নাই, টায়ার মে চাক্কা বানাইয়া যায় আর কয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। ইমাম মালিক ইবনে দিনার বলে, বড় ভালো মানুষ, হজে গেলে কিছু খানা খাওয়ানো লাগে, তুই দাঁড়া, তুই আমার বাড়ি কিছু খানা খাইয়া যা জোয়ান, আমি তোরে বিকাল বেলায় পৌঁছে দিই, আমার ঘোড়ার গাড়ি আছে, আমার সোয়ারি আছে। এবার গোলাম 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 বলে, ওগো ইমাম মালিক, আপনি বলেন কোন অপরাধী যদি কোনো মালিকের বাড়ি যায় তো হাইটা হাইটা যাওয়া ভালো না গাড়িতে যাওয়া ভালো? হ্যাঁ, জীবনে কোন অপরাধী যদি কোনো মালিকের বাড়ি যায়, কোন আসামি যদি মাপ চাওয়ার জন্য যায়, তো গাড়িতে যাওয়া ভালো না হাইটা হাইটা কানে ধরে যাওয়া ভালো?
এই পাও ছেঁচড়ানো গোলাম ইমাম মালিক ইবনে দিনার রে বলে, ও গো গোলাম, ও মালিক ইবনে দিনার, আমি গোলাম, আমি অপরাধী, মাওলার ঘরে মাপ চাওয়ার জন্য রওনা দিলাম। এবার আপনি বলেন, হাইটা যাওয়া ভালো, সোয়ারিতে যাওয়া ভালো, ফেসবুক লয়ে যাওয়া ভালো, মোবাইল লয়ে যাওয়া ভালো, না পায়ে চলে চলে পাও হেসরাইয়া হেসরাইয়া যাওয়া ভালো? ইমাম মালিক কান্দে, ইমাম মালিক কান্দে, কয় ল তোর সাথে আমিও হজ করুম। এই নওজোয়ান প্রতিবন্ধীর সাথে ইমামে মালিক ইবনে দিনার হজে রওনা দিছে। এবার যায়, সবাই বাইতুল্লাহ সোয়, কেউ ধাক্কা ধাক্কি করে, কেউ সেলফি তোলে, কেউ ফেসবুক লয়। এ গোলাম কান্দে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও মালিক আমি প্রতিবন্ধী, আমি বাইতুল্লাহ শুইতে পারি না, চুমা দিতে পারি না, কিন্তু আমার দিলে এক ব্যথা, আমার দিলের এক বেদনা, শিকাস্তা দিল নেহি মিলতা, আমার দিলে বড় ব্যথা। সবাই প্রেমিক হয় যোগ্যতা দ্বারা, আমার তো প্রেম করার কোনো যোগ্যতা নেই, আমি প্রতিবন্ধী, আমার দিল ভাঙা, আমার একটু প্রেম দিবানি। সবাই হজ করে, ফেসবুকে সারে, গাটি বস্তালায়, গোলাম প্রতিবন্ধী কয় আমার দিল ভাঙা, আমার একটু ভালোবাসা দিবানি। ইমাম মালিক ইবনে দিনার বলে, ও তোয়াফ শেষ কইরা এবার মিনাতে যায়, আরাফাতে যায়, মুজদালিফে যায়। হজের কাম করতে গেলে তোয়াফের পরে মিনায় যাওয়া লাগে, মুজদালিফায় যাওয়া লাগে, আরাফায় যাওয়া লাগে। এবার আরাফা থেকে আবার আইসা তোয়াফ কইরা এবার মিনায় যেয়া কোরবানি কইরা মাথা চুল সাইসা দিয়া এবার হাজি হয়ে যায়, ফেসবুকে সাইরা দেয়, মার্কেটে যায়, কেউ বা দুবাই মার্কেট করে, কেউ বা ইউরোপিয়ান মার্কেট করে, কেউ বা শ্যাম্পু কিনে, কেউ বা সোনো পাউডার কিনে, কেউ বা স্বর্ণ কিনে, কেউ বা জায়নামাজ কিনে, কেউ বা কম্বল কিনে। এই তো কয়। ইমামে মালিক ইবনে দিনার বলে, এই প্রতিবন্ধী নওজোয়ান একবার মিনায় যায় কান্দে, মুজদালিফায় যায় কান্দে, আরাফায় যায় কান্দে, তাবুতে তাবুতে যায় কান্দে। আমি ওর কান্দার সাথে মিলাই, আমি ওর সাথে সাথে মিলাই, যে দেখি ও কেন কান্দে। তাই আল্লাহ তালিবে আশিক বহুত মিলতা, শিকাস্তা দিল নেহি মিলতা। ও আল্লাহ, আমার হৃদয় ভাঙা, আমার কে প্রেম দিবে, আমার কে ভালোবাসা দিবে? আমার না সামান নাই, আমার না গাড়ি নাই, আমার না চাকা নাই, আমি না হেসরায়া হেসরায়া আসলাম। ওগো আল্লাহ, আপনি না আমার একটু ভালোবাসা দেন। এবারে এই গোলাপ মিনার ঘাঁটিতে যাইয়া শয়তানরে পাথর মারা শুরু করছে। সবাই পাথর মারে, এবারে আমার পাথরটা মাইরা দাও। এবার পাথর মাইরা কোরবানি করে। এবার এই নওজোয়ান এবার একটু নওজোয়ান, এই নওজোয়ান প্রতিবন্ধী, যুবক প্রতিবন্ধী, চাকার টায়ারের বানায়া বানায়া চলে। এ প্রতিবন্ধী নওজোয়ান এবার কান্দে আর বলে, আল্লাহ, হাজিরা মিনায় গেছে, মুজদালিফায় গেছে, বাইতুল্লাহ ধরছে, সব জায়গায় গেছে, তুমি জানো আমার হৃদয় ব্যথা, আমি না ধরতে পারি, আমি না শুইতে পারি। এবার পাথর মারছে, এবার সবাই টাকা আছে, কেউ বা উট কোরবানি করব, কেউ বা ছাগল কোরবানি, কেউ বা গরু কোরবানি। আল্লাহ, আমার তো টাকা নাই, আল্লাহ আল্লাহ গো, আমার না টাকা নাই, আমার না ক্ষমতা নাই, তুমি তো জানো আমি প্রতিবন্ধী, এহরামের কাপড় বাইঁধা দিলের ব্যথা শোনানোর জন্য আসছি, তোমার প্রেম নেওয়ার জন্য আসছি। তো আমার টাকা দেওয়ার মতো ক্ষমতা, কোরবানি করার মতো টাকা আমার কাছে নাই, ও গরু কেনার টাকা আমার কাছে নাই। আল্লাহ আমারে বুঝি কবুল করবা না? আমি আমার গলা পাইতা দিলাম, আমি আমার নিজের জীবন পাইতা দিলাম, সবার কোরবানির টাকা দ্বারা কবুল করে নাও। আমি গোলাম, আমি গোলাম, আমার গলা কোরবানি দিয়ে দিলাম, আমার কোরবানি কবুল করে নাও। এটা বলতে দেরি, কেমন যেন দাউ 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 করে ইমাম মালিক ইবনে দিনার বলে, আসমান থেকে ফেরেশতা নেমে আসা, কেউ বা রেশমি রুমাল লইয়া, কেউ বা ফুল লইয়া, কেউ বা ঘেরান লইয়া, গোলাম আস্তে আস্তে ঢলে, গোলামের ঘাড় ঢলে, আর ঘেরান আর ঘেরান, ঘেরান আর ঘেরান। গোলাম বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গোলাম ঢইলা পড়ে গেছে, প্রাণ পাখিটা উড়ে গেছে। ইমামে মালিক ইবনে দিনার বলে, ও যে আল্লাহ ওরে উঠায় নিছে, ওর প্রেম যে কবুল করে নিছে। এবার আমি দেখলাম ওর গায়ের মধ্যে ঘ্রাণ, ওর গায়ের মধ্যে আতর নাই, ওর গায়ের মধ্যে খুশবু লাগানো নাই, হজ কইরা এহরামের কাপড় খোলে নাই, ঘামের গন্ধ যায় নাই, মাথাও মুন্ডায় নাই, কোরবানি করে নাই, কিন্তু ওর গার থেকে ঘেরান আর ঘেরান। মুহাম্মাদি ঘেরান লাগাও, মুহাম্মাদি ঘেরান দিলে লাগাও, মুহাম্মাদি ঘেরান চোখে লাগাও, মুহাম্মাদি ঘেরান চুলে লাগাও, মুহাম্মাদি ঘেরান সমাজে লাগাও, মুহাম্মাদি ঘেরান মাদ্রাসায় বানাও। তাহলে মদিনাতুল উলুম মাদ্রাসায় মুহাম্মাদি ঘেরান লাগায়, মুহাম্মাদি ঘেরান লাগাইতে কারা কারা জীবন দিতে রাজি আছি? আল্লাহু আকবার। এই বৃষ্টি ভিজা রাত, হ্যাঁ গোলাম, দিল ভিজা রাত নিয়া যারা মাদ্রাসাওয়ালারা মাহফিল করছে, কাসিম সাহেবের বয়ানের পরে আল্লাহ চাইছে যে তোর মতো গাদা আর খচ্চর জানোয়ার বয়ানের দরকার নাই, ওনারা আহলে দিলওয়ালা, ওনারা বয়ান করছে, বৃষ্টি দিয়ে ভাঙিয়ে দিছে, কিন্তু মাদ্রাসাটার তো ক্ষতি হয়ে যায়। হিম্মত করে করে বলি, মাদ্রাসার জন্য 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 10,000 টাকা, যে যা পারেন, এই রুমাল লইয়া যে যা পারেন মাদ্রাসার জন্য। মহিলা মাদ্রাসা, উলুমুল মহিলারা নবীর হাদিস লাগায়, নবীর।